জান্নাত চলে গেছেন, জান্নাতে যেতে পারছেন না বলে কেন আপনি ব্যাপারী পাড়াতে রয়েছেন, বড়ই তলেতে রয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হলে বলেন এই জন্য আপনার মরণটা হয় নাই। মরণ হওয়ার সাথে সাথেই আপনি জান্নাত। কিন্তু আমলটা কি? পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই, ফরজ নামাজের সালাম ফিরানোর সাথে সাথেই যেন পড়া হয় আয়াতুল কুরসি দুইশো পঁচপান্ন নম্বর আয়াত, সূরা বাকারার তিন নম্বর পৃষ্ঠার মধ্যে তিন নম্বর পারার বাম পাশে পাওয়া যাবে দুইশো পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আলিউল আযীম পর্যন্ত ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই পড়বেন আর অবশ্যই জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নাই। আমার কথা নয়, আল্লাহর নবীর কথা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তুফানগঞ্জের কবরস্থান কমিটির কনভেনার আমাদের মামা নাজমুল হাজি সাহেব, আলহাজ নাজমুল হক সাহেব, তুফানগঞ্জ কবরস্থান কমিটির কনভেনার, উনি আমাদের ভিত্তি স্থাপন সম্পর্কে দু একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত সবাইকে আমার সালাম। তা আমি তুফানগঞ্জ টাউন গোরস্থান কমিটির একজন, যাই হোক ওই কনভেনার, ওখানে ওই আচ্ছা তো তো সেই কবরস্থানের যে বাউন্ডারি এবং গেট ফেট ইত্যাদি, যাই হোক ওখানে এলাকার সবাই সহযোগিতায় আমরা কাজ করতেছি এবং আরও কাজ করার আমাদের ইচ্ছা আছে, আমরা কাজ করব। তা আমি যাই হোক যখন আপনাদের এখান থেকে একটু এই আমন্ত্রণ পাইলাম, আমি আসছি, এখানেও দেখলাম যে যাক গোরস্থান খুব ভালো জায়গায় আছে, আপনারাও সবাই সহযোগিতা করেন। এখানে যে বাউন্ডারি ওয়াল হবে সেটাও সবাই সহযোগিতা করেন এবং গেট ফেট বা রাস্তার ব্যবস্থা করেন। যাই হোক, একদিন কুল্লু নাফসিন জায়গাতুল মউত, সবাইকে তো মৃত্যুর স্বাদ চাখতে হবে। আমরা কেউ দুনিয়ায় আসছি, কেউ চিরস্থায়ী নই। আমাদের সবাইকে আমাদের শেষ যেটা বাড়ি সেটা হচ্ছে এই গোরস্থান, এই কবর। সেই কবরের আমাদের প্রত্যেক প্রত্যহ চিন্তা ভাবনার মধ্যে আমাদের থাকতে হবে এবং আল্লাহর হুকুম এবং নবীর সুন্নত তরিকা অনুযায়ী আমাদের চলতে হবে। এবং আমাদের এই শেষ যে জায়গাটা, এই গোরস্থান, এটা আমরা সবাই যেন লক্ষ্য রাখি এবং এর সংস্কার করি এবং এর দায়িত্বে যেন আমরা সবাই থাকি এবং বেশি বেশি করে আমরা যেন দান সদকা করতে পারি এবং এটার উন্নতি করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।
আমিন। ঠিক ভিত্তি স্থাপন হচ্ছে, আপনারা সবাই এখানে চলে আসুন, সবাই ঘিরে দাঁড়াই আমরা ওখানে। আমাদের ভিত্তি স্থাপন করছেন তুফানগঞ্জ তুফানগঞ্জ কবরস্থান কমিটির কনভেনার নাজমুল হক সাহেব, আলহাজ নাজমুল হক সাহেব উনি এসেছেন। উপস্থিত আছেন মাওলানা হাবিবুর রহমান আসাম, উপস্থিত হয়েছেন নজরুল ইসলাম সাহেব নাজিরহাটা নাজিরহাট উপস্থিত আছেন।
হ্যালো হ্যালো
হ্যালো
এলাকাবাসী সমস্ত ভাই বোন সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে যাই ভিত্তি স্থাপনের জন্য। বলো না ক।
হ্যালো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের ভিত্তি স্থাপন শুরু হয়ে গেছে। এখানে দিচ্ছেন তুফানগঞ্জ থেকে আগত তুফানগঞ্জ কবরস্থান কমিটির কনভেনার আলহাজ নাজমুল হক সাহেব, উপস্থিত আছেন Mulana Habibor Rahaman সাহেব। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিরহাট থেকে আগত নজরুল ইসলাম সাহেব, আলহাজ নজরুল ইসলাম সাহেব, সবাই দিচ্ছেন। সমস্ত এলাকাবাসীর উপস্থিতিতে শিলান্যাস করা হলো। দোয়া কায় করবে? দোয়া হবে এখন, এখন দোয়া হবে। আপনারা সবাই এখানে বসে যান, দোয়া হবে। আমরা সবাই এখানে বসে যাই, দোয়া হবে, এখনই দোয়া হবে। মা বোনেরা সবাই প্রস্তুত থাকবেন, এখনই দোয়া হবে। আমাদের ভিত্তি স্থাপনের কাজ শেষ। মাননীয় সম্পাদক মহাশয়, কবরস্থান কমিটির স্থায়ী সম্পাদক রহিমউদ্দিন মিয়া মহাশয়, আপনি আমাদের এখানে দয়া করে উপস্থিত হবেন। আখিরি দোয়া শেষে তবারক বিতরণ হবে, দয়া করে আপনি এখানে একটু আসার চেষ্টা করুন। খাওয়া দাওয়া করা হবে, দোয়া হবে। আয় ধরবে নিশ্চয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখন সবাই দুরূদ শরীফ পড়ি, সূরা ইখলাস পড়ি, তৎসঙ্গে আস্তাগফিরুল্লাহ পড়ি। আমরা যেন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين যাই হোক, যত কালকের থেকে নিয়ে বারোটা একটার দিকে বন্ধ হয়েছিল, এখন আজকে সকাল সাতটা থেকে নিয়ে প্রায় দশটা বা দশটা পার হয়ে গেল। যা কিছু আলোচনা করা হলো, আমরা ইচ্ছাকৃতভাবে ভুল করি নাই বা ভুল শুনি নাই, অনিচ্ছাকৃতভাবে ভুল যারা শুনেছি বা ভুল করেছি, সোয়া দশটা বাজে, আমরা সব আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে এবং আমার আত্মীয় স্বজন, বিশেষ করে মা বাবা, নানা নানি, দাদা দাদি, যাদের জন্য আমরা দোয়া করেছি, যাদের জন্য আমরা দান করেছি, এবং আমাদের উদ্দেশ্য শেষ ঠিকানা এই কবরস্থান, এই কবরটা যেন আমাদেরকে সুন্দরভাবে এ করে এ করে যায়, এই কবরের উসিলা করে যেন কালকে কিয়ামতের মাঠে আমরা অব্যাহতি পাই, কবর যেন আমাদের জন্য জান্নাতের বাগান হয়। মা এবং বোনেরা যথেষ্ট আমাকে দান করেছেন, যথেষ্ট দান করেছেন বলতে হবে। ইনশাআল্লাহ আজিজ আপনাদের দানের হাতটা যেন খাটো না হয়, ইনশাআল্লাহ আজিজ দোয়া করব।
তার পাশাপাশি শুধু দান করলে হবে না, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, আল্লাহর নবীর তরিকায় চলতে হবে ইনশাআল্লাহুল আজিজ। এখন এই আশা করেই আমরা মহান আল্লাহর কাছে হাত উঠাবো। আমরা সবাই হাত উঠাই, মা বোনেরা আপনারা হাত উঠাবেন, আপনাদের দোয়া বেশি কবুল হয়। আপনাদের অনেক কথা আছে, আপনাদের কথা বলতে পারলাম না। আপনাদের জন্য আপনাদের দোয়ায় চাহে জমজম, আপনাদের দোয়ায় চাহে জমজম হয়েছে, আপনাদের দোয়ায় সূরা মুজাদিলাত হয়েছে, আপনাদের দোয়ায় সাফা মারওয়া দৌড়াদৌড়ি হয়েছে, আপনাদের জন্য সব কিছু হয়েছে। আপনাদের দোয়া আল্লাহ পাক কিছুতেই বানচাল করতে পারে না, যার জন্য আপনারা নিজের জায়গা মতো বসুন ইনশাআল্লাহুল আজিজ। আমরা হাত উঠাবো। আমরা তওবা করে নিয়েছি, বিগত জীবনের সমস্ত গুনার প্রতি আমরা খেয়াল করে আমরা তওবা করেছি। আমাদের তওবা যেন আল্লাহ পাক কবুল করেন, আর তওবা কবুল হলে আজকে ভূমিষ্ঠ হওয়ার মতন আমরা নিষ্পাপ হয়ে যাব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মাওলাই করিম, আমাদের শেষ ঠিকানা কবর, পরকালের প্রথম মঞ্জিল হলো কবর। সেই কবরের ভয়, সেই কবরের ভয় ভীতিটা সামনে রেখে এই কবরস্থানকে বাউন্ডারি করে কবরস্থানের মতন সাজানোর জন্য মাওলাই করিম কবরস্থানের সৌজন্যে আমরা একটি জলসার আয়োজন করে গতকাল থেকে নিয়ে আজ প্রায় সাড়ে দশটা বাজতে চলেছে। মাওলা, যাহা কিছু আলোচনা করেছি তোমার কালাম থেকে, তোমার হাবিবের হাদিস থেকে, ইচ্ছাকৃতভাবে আমরা ভুল করিনি, অনিচ্ছাকৃতভাবে তোমাদের স্লিপ কেটে যা কিছু ভুল হয়েছে মাওলা তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে, যেহেতু আমরা গুনাহ করতে ভুল করতে আমরা অভ্যস্ত, তুমি মাফ করতে অভ্যস্ত মাওলা, সেই হিসেবে তুমি আমাদের ভুলটা না ধরে, আমাদের গুনাহটা না ধরে তুমি ক্ষমা করে দাও। এবং যাহা কিছু আমরা শুদ্ধ করেছি মাওলা, যাহা কিছু সওয়াবের ভাগী আমরা হয়েছি মাওলা, তোমার হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যিনি মসজিদ নববীর সবুজ গম্বুজের নিচে শায়িত আছে, পাশেই রয়েছে শাইখান হযরত আবু বকর, হযরত ওমর, জান্নাতুল বাকিতে রয়েছে দশ হাজার সাহাবার কবর, যারা তোমার দিনকে প্রসারিত করতে নিজের স্ত্রীকে বিবাহ করতে কুণ্ঠাবোধ করে নাই, নিজের সন্তানকে ইতিম করতে তারা কুণ্ঠাবোধ করে নাই, তাদের পাক রুহুর প্রতি আর সওয়াব পৌঁছে তাদের কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরো করে দিও মাওলা। ঠিক সেই হিসাবে কুফার জমিনে, বসরার জমিনে, সিরিয়ার জমিনে, মক্কার জমিনে মা খাদিজাতুল কুবরা হয়ে রয়েছে। সর্বপ্রথম যদি কোনো মানুষ তোমার ওয়াহদানিয়াতকে বিশ্বাস করেছিল, মা খাদিজাতুল কুবরা, যার জন্য মা বোনেরা বেশি বেশি দান করে থাকে, মাওলাই কারীম সেই হিসাবে মা খাদিজাতুল কুবরার কবর এর যারা সেখানে শায়িত আছে তাদেরকেও ক্ষমা করে দিয়ে মাওলা। আল্লাহর নবীর সহিত যত সাহাবা, যত তাবেঈন, তাবে তাবেঈন, সালফে সালেহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুস্তাহিদিন, পীর আউলিয়া, গাউস, কুতুব, সাধারণ মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, সারা পৃথিবীর আনাসি কানাসিতে যারা শায়িত রয়েছে, বিশেষ করে আমাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, ভাই ভাতিজা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, চাচা চাচি, মামা মামি, আত্মীয় স্বজন যারা কবরে শায়িত, আমরা জানি তারা কি অবস্থায় রয়েছে মাওলা। আমরা তাদের জন্য দোয়া করছি মাওলা, তাদের কবরটাকে তুমি জাহান্নামের গর্ত না করে জান্নাতের বাগান করে দিও মাওলা। মাওলাই কারীম, এই কবরের ভয়টা আমাদের অন্তরের মধ্যে বেশি বেশি করে দিও মাওলা। আমরা সপ্তাহের প্রতি শুক্রবার যেন আমরা কবরস্থানে আসি মাওলা, কবরে যাওয়ার আগে কবরের পথেও আমাদেরকে বেশি বেশি করে সংগ্রহ করার তৌফিক দিও মাওলা। আয় মাওলাই কারীম, তুমি তো জানো আমরা নামাজ পড়তে চাই, কিন্তু তোমার দুশমন আমাদের দুশমন শয়তান ওয়াসওয়াসা দেয়। আমরা রোজা রাখতে চাই, শয়তান ওয়াসওয়াসা দেয়। আমরা হজ করতে চাই, শয়তান ওয়াসওয়াসা দেয়। আমরা দান করতে চাই, দান করার জন্য পকেটে হাত রাখি, আর শয়তান হাত বার করতে দেয় না। মাওলাই কারীম, তার মাঝখানেও যত যুদ্ধ জেহাদ করে আমরা যতটুকু কম বেশি যা ইবাদত করি মাওলা, সেই ইবাদত গুলোকে তুমি তুমি কবুল মঞ্জুর করে নিও মাওলা। আমাদের মধ্যে অনেকের নামাজের পাঞ্চুয়াল নাই, অনেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, দুই ওয়াক্ত পড়ি, তিন ওয়াক্ত পড়ি মাওলা। তবে কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম তুমি নামাজের হিসাবটা নিবে মাওলা। তাই তুমি যদি আমাদেরকে মাফ করো, কেউ তোমার বিরুদ্ধে ভেটো দেবে না।